আজকে আমার বাড়ি থেকে আপনাদের স্টুডিওতে আসার সময় আমার জীবনটাকে মারাত্মক ঝুঁকি নিয়ে আসতে হয়েছে, কারণ চতুর্দিকে এই রাজাকারের বংশধরেরা লাঠি সোটা নিয়ে যেভাবে দাঁড়িয়েছিল, বারবার আমার ভয় হচ্ছিল কখন আমাকে মেরে ফেলবে। তারপরে আমি বহু পথ ঘুরে তারপরে আপনাদের এখানে এসেছি। শুধু শুধু অবশ্যই রাজাকার, এবং শুধু একটি কথা বলার জন্যই আমি এখানে এসেছি আজ, যে এই রাজাকারের বংশধররা কোনো অবস্থায় জয়ী হবে না।
আপনার মনে হয়েছে যারা যারা আছে সবাই রাজাকারের বংশধর?
30 লক্ষ মানুষের শহীদের রক্তে, 5 লক্ষ নারী নির্যাতিত নারীর কারণে যে দেশ স্বাধীন হয়েছে, সেখানে রাজাকারের বংশধররা কোনো অবস্থায় তারা জয়ী হতে পারে না। এই কথাটি বলার জন্যই আমি এই পথ, এত পথ ঘুরে আমার জীবন বাজি রেখে আপনাদের স্টুডিওতে আজ এসেছি। দেখুন, আজকে সকালবেলার খবর যে তারা বঙ্গবন্ধুর বাড়ি 32 নম্বর রোডে আক্রমণ করেছে। তার মানে কি? এরপরে কি আর বলার অপেক্ষা রাখে যে এরা কারা? যে এরা বঙ্গবন্ধুর বাড়ি আক্রমণ করা মানে মুক্তিযুদ্ধকে আক্রমণ করা, বাংলাদেশকে আক্রমণ করা।
আমি একটু এখানে একটা সম্পূরক প্রশ্ন করি যে রাজাকারের বংশধরদের সাথে সরকার আলোচনায় বসতে রাজি হয়েছেন?
তার মানে এরপরে শোনেন, আলোচনা আমি আসছি এখনই। সুতরাং এটি তো অত্যন্ত স্পষ্ট, এরপর আর বলার অপেক্ষা রাখে না। যারা নেতৃত্বে, হ্যাঁ অনেকে আছে যারা নিরীহ, না বুঝে এই রাজাকারের বংশধরদের নেতৃত্বে আপনার এই তথাকথিত আন্দোলন করছে। এবং এখানে একটি কথা বলতে চাই, তারা আন্দোলন কিন্তু কোটার জন্য করছে না, বুঝলেন? আজকে এই ধর্ম ব্যবসায়ীরা নেমেছে, আপনার হেফাজত নেমেছে, ইসে জামাত শিবির তো আগে থেকেই আছে, বুঝলেন? তো এটি অত্যন্ত স্পষ্ট যে এরা কারা, এবং এদের অবশ্যই এই যে অপশক্তি, ৭১-এর পরাজিত অপশক্তি, এদের অবশ্যই উচ্ছেদ করতে হবে। আচ্ছা, এখন আপনার
একটু আইনি প্রক্রিয়াটা নিয়ে বলবেন।
কথায় আসি। এখানে প্রথম দিন থেকে বলা হচ্ছে যে এটি আইনি বিষয়, এখানে সরকারের কোনো ক্ষমতা নেই কিছু করার। এই জিনিসটা কিন্তু একেবারে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমরা সবসময় বলার চেষ্টা করছি। কিন্তু যারা এই তথাকথিত আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, সেই রাজাকারের বংশধররা, আমি আবার রিপিট করছি, রাজাকারের বংশধররা, তারা তো এই কোটার জন্য এটা করছে না, তাদের উদ্দেশ্য ভিন্ন। তারা জানে খুব ভালো করেই যে সিদ্ধান্ত আসতে হবে মহামান্য আপিল বিভাগ থেকে।
কিন্তু সরকার তো আজকে করলেন, এই যে শুনানির তারিখ এগিয়ে আনলেন।
না, হ্যাঁ, আমি বলছি খুব ভালো করে এটা জানেন। তারপরেও তারা এই যেটি করছে সেটি হলো সরকার পতনের একটি প্রক্রিয়া, যার পরে তারা দেশকে পাকিস্তান বানানোর চেষ্টায়, যেটি ৭৫-এ জিয়া মোস্তাক করেছিল, সেইভাবে কিন্তু তারা এগুচ্ছে। এটি মোটেও কোটা আন্দোলনের বিষয় নয়। আমরা কালও দেখেছি যে বহু বাইরের লোক, একজন ফার্নিচার কর্মচারী কাল নিহত হয়েছে আপনার ইসে চিটাগংয়ে। তারপরে বিএনপির যে ছাত্রদলের নেতা নিহত হয়েছে, এতে তো অত্যন্ত স্পষ্ট। দেখুন, বেশ কিছু রক্ত ঝরে পড়েছে, এর জন্য পুরাপুরি দায়ী এই রাজাকারের বংশধররা যারা এদের উস্কানি দিচ্ছে।
আপনি ডিফাইন কিভাবে করবেন যে এই আন্দোলনে কারা রাজাকারের বংশধর আর কারা সাধারণ শিক্ষার্থী?
শোনেন শোনেন, আমরা মির্জা ফখরুল ইসলামের কথা শুনেছি, সে তো রাজাকারের ছেলে, আমরা সবাই জানি। আপনার রিজভীর কথা শুনেছি, আমরা আমির খসরুর কথা শুনেছি, আমরা না, অবশ্যই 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 এরাই তো উস্কানি দিচ্ছে।
রিজভীর কথায় কি আন্দোলনকারীরা রাজপথে ছিলেন?
পয়সা, এত পয়সা, কোটি কোটি টাকা কোত্থেকে আসছে, এটা তো অত্যন্ত স্পষ্ট। এবং টেলিভিশনের পর্দায় যাদের শোনেন না, শুধু তাই না, তারা নিজেরা বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বাংলাদেশের মাটি রাজাকারের ঘাঁটি।
মানে এই আন্দোলনে কোটি কোটি টাকা লাগছে
এরপরে আর কিছু বলার থাকে?
বলেছে, কে বলেছে, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানও তো ছিল।
স্বশিক্ষিত না, শোনেন শোনেন, আমরা স্পষ্ট টেলিভিশনে দেখেছি যে তারা বলছে বাংলাদেশের মাটি রাজাকারের ঘাঁটি। এরপরে আর তো বলার।